উন্নতির आवश्यकता এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালবাসার গুরুত্ব বুঝিয়ে চলে যাব তিনি সুবহানাহু তাআলা বলছেন কুন ওয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আপনি বলে দিন এদেরকে ইন কুনতুম তুহিব্বুন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো ফাততাবুনি তাহলে আমি মুহাম্মাদের অনুসরণ করো ইউহিব্বুকুমুল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা আরশের আযিমের মালিক কিয়ামত দিবসের মালিক জান্নাত জাহান্নামের মালিক ইউহিব্বুকুমুল্লাহ নিজেই আল্লাহ তোমাদেরকে ভালোবাসেন

দৌবার رضی আল্লাহু আনহু বলছে যে আল্লাহ রাসূল বলেছে যে একটা দল কয়টা দল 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 হবে অনেকগুলা দল হবে কতগুলা একটা দল সদা সর্বদা হক সত্যের উপর আর থাকবে কয়টা দল তোমরা রাজি আছো ওই দল হইতে কেমনে হবে ওই দল যদি কোরআন না জানো ওখানে বলা আছে কি করা যাবে আর কি করা যাবে

জুমার দিনে করে সে শোনো জুমার দিন কেয়ামত হবে কয় বছর পর হবে তা আমি জানি না কয় বছর পর হবে তা আমি আপনি তো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুমার দিনে কেয়ামত হবে দিন কি বার দিন কি বার যেই বারে তোমার দেশে সিনেমা রিলিজ হয় কারণ তুমি এটা দেখবা ও জানে আজকে ছুটি না আজকে কি ছুটি তোস সিনেমা আজকে রিলিজ হবে যাতে তোমরা সবাই যা দেখতে পারো ওই দিন পৃথিবীটা ভেঙে চুরমার হয়ে যাবে ওই দিন সমুদ্রের পানিগুলো উত্তরিত হবে পাহাড় পর্বতগুলো কীট পতঙ্গের মতো হবে তারকা নক্ষত্র ঝরে পড়বে সূর্য আলোহীন হয়ে যাবে মাটি তার সবকিছু বের করে দেবে ওই দিন তুমি সিনেমা দেখো ভাই

ইয়াবা মদ গাজা খাওয়া সেনা করা নামাজ ত্যাগ করা মানে নামাজ পড়েন নাই ওকে কি পড়েন নাই আমার সাথে একটু বলেন নামাজ পড়েন নাই রোজা রাখেন নাই সেনা করছেন মদ খাইছেন ওকে এগুলো পাপ পাপ না আজকের যুগে আজকের যুগে সবচেয়ে কোন পাপে বেশি মানুষ জড়িত বলতে পারেন

মানে বাপ মেয়ে ছেলে মেয়ে সবাই মিলে বসে বসে নাচ দেখতেছে না মানে ওই যে কোনার দোকান আছে না কোনার দোকান ওই দোকানে যে টেলিভিশনটা চলে সবাই পান খায় আর বসে বসে দেখে নাটক সিনেমা সবাই মিলে জানা এটা নাই এটা কি নাই তোমার গ্রামে কি অপরাধ আছে আরে ভাই নাই ভাই জানা নাই কি নাই জানা নাই আরে ধরে নিলাম তর্কের খাতিরে কথা বুঝেন

জীবনে যত জানা করেছেন জীবনে যত নেশা করেছেন বোন ভাই জীবনে যত জানা করেছো। যত সিনেমা নাটক দেখেছ যত গান বাজনা দেখেছো। যত আজে বাজে অশ্লীলতায় তুমি লিপ্ত ছিল যত নেশায় তুমি লিপ্ত আছো ভাই আমার শোনো তিনি সুহান বলছেন ইল্লা অথপর যে ফিরে আসে অধপর যে গুনাহার করবে না সিদ্ধান্ত নিয়ে নিছে ওয়াহামানা ইমান আনে ওয়াহামিলা আমানান স লেহা এবং সৎকর্ম সম্পাদন করে ফাহুলা হি খেয়ুব্তিউলুল্লাহসৈয়াদিম হাসানা যেই জেনাকারি বলেছে আল্লাহ আর করব না যে ই বলেছে আল্লাহ আর করব না বলার পর ইমান এনেছে কিছু ভালো কাজ করেছে আল্লাহ বলছে যে জেনাকারীর জেনা

হে আদমের ছেলেরা হে আদমের ছেলে মেয়ের ধনী দরিদ্র জকও আছো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম নন মুসলিম নাস্তিক আস্তিক যত মানুষ আদমের ছেলে মেয়ে আসে সবাই হে আদমের ছেলে মুসলমান নাকি বাবা আদমের ছেলে এই যত মানুষ আপনাকে মানে আর মানে না এই পৃথিবীতে যত মানুষ আল্লাহকে ডাকে আর ডাকে না এই পৃথিবীতে যত মানুষ আল্লাহ স্বীকৃতি দেয় আর দেয় না এই পৃথিবীর যত মুশরিকরা আছে মাহিদ্রা আছে মোট কথা এই পৃথিবীতে যত মানুষ আছে যত মানুষ সবার জন্য একটা দারুন দারুন সুসংবাদ আছে ভাই আল্লাহ বলেন যে ইয়া ইবনা আদম হে আদমের সন্তানরা ইন্ন কামা দাউতনি ওয়া রাজুতনি গফরত লাক যদি তোমরা আমি আল্লাহকে ডাকো আমার কাছে ফিরে আসো আমাকে ডাকো গফর তুলক তোমাদের ক্ষমা করব আলা মা কান ফীকা ওয়া লা উবালি ও আদমের ছেলেমেরা আলা মা কান